24 মে প্রকাশিত হলো সঙ্গীত শিল্পী এলিটা করিমের প্রথম একক অ্যালবাম। এলিটা শিরোনামের এই অ্যালবামটিতে যৌথভাবে প্রকাশ করেছে জিরোনা বাংলাদেশ ও মাল্টি সোর্সিং লিমিটেড। প্রকাশনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সঙ্গীত শিল্পী বাপ্পা মজুমদার সহ বেশ কয়েকজন সঙ্গীত শিল্পী, সুরকার ও গীতিকার। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
এলিটা করিম গান করে আসছেন এক যুগেরও বেশি সময় ধরে। দীর্ঘ এই পথ চলায় প্রথমবারের মতো এলিটার সঙ্গীত জীবনে যোগ হলো একক অ্যালবাম। আর হয়তো সে কারণেই নিজের নামেই নামকরণ করলেন অ্যালবামের নাম।
অ্যালবামের নাম এলিটা because এক নম্বর আমার মনে হয় ইট ইজি টু রিমেম্বার, যে কেউ মনে রাখতে পারবে যে এলিটার অ্যালবাম নামটা জানি কি, ও এলিটাই, সো it's fine. আর দুই নম্বর হচ্ছে আমার মনে হয় আমরা যখন মিটিং করছিলাম আমাদের এতটা স্ট্রেংথও ছিল না যে আসলে একটা নতুন নাম বের করি, এই জন্য এলিটা।
এলিটা শিরোনামের এই অ্যালবামের কাজ শুরু হয়েছিল 2009 সালে। কেন এত সময় ধরে কাজ করা আর কেনই বা এতদিন পর অ্যালবাম প্রকাশ, এসব প্রশ্নের উত্তরে এলিটা জানালেন তার মতামত।
আমার মনে হয়নি যে আমার সোলো অ্যালবাম দরকার, এটা তো মন থেকে আসতে হয় আমার মনে হয়। অনেক রিজনে মানুষের সোলো অ্যালবাম করে। একটা হচ্ছে যে সিনে টিকে থাকার জন্য, একটা এক্সিস্টেন্সের জন্য, হয়তো কাজ কম, একটা গান বানাই এরকম। আমার আসলে এই জিনিসগুলো নিয়ে কখনো আমি বদর ছিলাম না, ব্যান্ড নিয়ে সবসময় বিজি ছিলাম। আমার ব্যান্ডের অ্যালবাম বের হয়েছে। লাস্ট 5 বছর ধরে আসলে আমার বন্ধুদের সাথে কাজ করছি, একটা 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 করে করে গান বানাচ্ছি। এখন ভাবলাম আচ্ছা এগুলো লঞ্চ করার টাইম চলে এসেছে, তাই এখন
এর আগে মাহাদির সাথে দ্বৈত অ্যালবাম অন্তহীন, বিভিন্ন মিক্সড অ্যালবাম, নাটক, টেলিছবি ও চলচ্চিত্রের গানে কণ্ঠ দিলেও এই অ্যালবামটি সাজিয়েছেন নিজের মতো করে।
মনে হতে পারে যে এত আউটডেটেড গানটা কেন এখানে ইনক্লুড করেছে।
৮টি গান নিয়ে সাজানো হয়েছে এলিটা অ্যালবামটি।
ভালোবাসা তোমার আমার,
উড়ে যেতে চাই, ল্যান্ডফোনের দিনগুলোতে প্রেম, মায়া, ভেঙে গেল জড়তা, অপেক্ষা, এমন কেন হলো শিরোনামের গানগুলোর কথা লিখেছেন অনিক খান, রবিউল ইসলাম জীবন, আবদার রহমান, সন্ধি ও ফুয়াদ। অন্যদিকে সুর ও সঙ্গীত করেছেন অদিত, সন্ধি, শাকের, পলাশ ও ফুয়াদ।
তাকিয়ে থাকি আকাশ পানে চেয়ে।
এলিটা অ্যালবামটি সিডি আকারে বাজারে আসলেও পাওয়া যাবে বিশ্বের ১৬০টি দেশের ৭৫০টি পোর্টালে। প্রকাশনা অনুষ্ঠানের পাশাপাশি প্রদর্শিত হয় শিল্পীর একটি গানের ভিডিও।
ভালোবাসা জলে জড়িয়ে আমি।
Kamrul Rifat, Showbiz Tonight.